যখন আমার মা ঘুমায়। ঝুমকা, আজ আমি কানের দুল পরবো, দেখে আমাকে কেমন লাগে। ও ও আরে মোর ঘুমটা কেন ভাঙছে রে? হায় রে, তুই তোর মায়ের ঘুম ভাঙাস ঠিক মতো কি ঘুমাইতে পারবো না? বাজে হয় না। আরে ঘুমাইছি ছয়টায় আর এখন বাজে ছয়টা ছেচল্লিশ। কি রে, আমি কি ঘুমাইতে পারবো না? ধুর ধুর। আর যখন আমি ঘুমাই। ওই আয়শা উঠ, ঘুম থেকে উঠটা পড়, রাত বারোটা বাজে। রাত রাত কই কে? ওরা সকাল বারোটা বাজে। দুইটা দিয়ে পাইলাম, দেখি তো উঠছে কিনা। স্যার এখন উঠে না। দাদা তোর ঘুম ভাঙিয়েছি। হায় রে, স্যারটা কি মরে গেছে গা? হায়, এখনো স্যারটা উঠতেছে না। ওই আয়শা গো, আয়শা তো কথা শুনতেছে না, কাজ করি লড়া দি। ওই উঠ, উঠটা পড়। ওই উঠটা পড়, উঠটা পড়। হায় রে স্যারাটা উঠটা যা। আর সম্ভব না, মানে দোষের একটা সীমা থাকে। আইডিয়া। হুম, ওই মুই রান্না করতাম, ওর না আমি রান্না করতাম, আমার রান্না করতে দিবি না? মুই রান্না। হ্যাঁ মা, তুমি রান্না করলে রান্না করো, এটা আমার ঘুম জাগাইতেছো কেন? হ্যাঁ সব তো ডিস্টার্ব। মাশাআল্লাহ, মোর মাইয়া উঠটা পড়ছে। আমারও একটা কানে দুল পড়ছে, এটাই উঠে গেছে।